অনি- অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াসআলু জিজ্ঞেস করা, জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা, বাদাআ ইয়াবদাউ শুরু করা, ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা, দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো, জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা, আমারা ইয়ামুরু আদেশ করা, আখাযা ইয়াখুযু ধরা বা গ্রহণ করা, আকালা ইয়াকুলু খাওয়া, আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া, আমিনা ইয়ামানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা, আজিনা ইয়াজানু অনুমতি দেওয়া, সাইমা ইয়াসআমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া। অনি- অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াসআলু জিজ্ঞেস করা, জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা, বাদাআ ইয়াবদাউ শুরু করা, ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা, দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো, জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা, আমারা ইয়ামুরু আদেশ করা, আখাযা ইয়াখুযু ধরা বা গ্রহণ করা, আকালা ইয়াকুলু খাওয়া, আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া, আমিনা ইয়ামানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা, আজিনা ইয়াজানু অনুমতি দেওয়া, সাইমা ইয়াসআমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া। অনি- অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াসআলু জিজ্ঞেস করা, জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা, বাদাআ ইয়াবদাউ শুরু করা, ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা, দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো, জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা, আমারা ইয়ামুরু আদেশ করা, আখাযা ইয়াখুযু ধরা বা গ্রহণ করা, আকালা ইয়াকুলু খাওয়া, আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া, আমিনা ইয়ামানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা, আজিনা ইয়াজানু অনুমতি দেওয়া, সাইমা ইয়াসআমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া। অনি- অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াসআলু জিজ্ঞেস করা, জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা, বাদাআ ইয়াবদাউ শুরু করা, ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা, দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো। জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা। আমারা ইয়ামুরু আদেশ করা। আখাযা ইয়াখুদু ধরা বা গ্রহণ করা। আকালা ইয়াকুলু খাওয়া। আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া। আমিনা ইয়া মানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা। আজিনা ইয়া জানু অনুমতি দেওয়া। সাইমা ইয়াস আমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া। অনি অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াস আলু জিজ্ঞেস করা। জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা। বাদাআ ইয়াবদাউ শুরু করা। ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা। দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো। জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা। আমারা ইয়ামুরু আদেশ করা। আখাযা ইয়াখুদু ধরা বা গ্রহণ করা। আকালা ইয়াকুলু খাওয়া। আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া। আমিনা ইয়া মানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা। আজিনা ইয়া জানু অনুমতি দেওয়া। সাইমা ইয়াস আমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া। অনি অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াস আলু জিজ্ঞেস করা। জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা। বাদাআ ইয়াবদাউ শুরু করা। ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা। দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো। জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা। আমারা ইয়ামুরু আদেশ করা। আখাযা ইয়াখুদু ধরা বা গ্রহণ করা। আকালা ইয়াকুলু খাওয়া। আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া। আমিনা ইয়া মানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা। আজিনা ইয়া জানু অনুমতি দেওয়া। সাইমা ইয়াস আমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া। অনি অনিয়মিত সরফ সারণী ৫। সাআলা ইয়াস আলু জিজ্ঞেস করা। জাআরা ইয়াজআরু সাহায্যের জন্য চিৎকার করা। বাদাআ ইয়াবদাউ শুরু করা। ক্বরাআ ইয়াকরাউ পড়া বা তেলাওয়াত করা। দারাআ ইয়াদরাউ প্রতিরোধ করা বা এড়ানো। জারাআ ইয়াজরাউ সৃষ্টি করা বা বৃদ্ধি করা। আমারা ইয়ামুরু আদেশ করা। আখাযা ইয়াখুদু ধরা বা গ্রহণ করা। আকালা ইয়াকুলু খাওয়া। আফাকা ইয়াফিকু প্রতারিত করা, ফিরিয়ে দেওয়া। আমিনা ইয়া মানু নিরাপদ হওয়া বা বিশ্বাস করা। আজিনা ইয়া জানু অনুমতি দেওয়া। সাইমা ইয়াস আমু ক্লান্ত হওয়া বা বিরক্ত হওয়া।